আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুকিং বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি আজ পাংগাস মাছ দিয়ে পেঁপে রান্না করব। পুরো রেসিপিটা পাংগাস মাছ দিয়ে পেঁপে রান্না করার জন্য আমি প্রথমে পানি এবং অল্প করে হলুদ দিয়ে পেঁপে সিদ্ধ করে নিচ্ছি, কারণ পেঁপেতে প্রচুর পরিমাণ কষ বা আটা থাকে, আর এভাবে সিদ্ধ করে নিলে আটাটা বা কষটা থাকে না। সেজন্য আমি বেশ কিছুক্ষণ জাল করে এভাবে সিদ্ধ করে নেব। হলুদটা এভাবে চুনি দিয়ে নেড়ে চেড়ে পানির সঙ্গে অ্যাড করে নিচ্ছি, যেন পেঁপেতে খুব সুন্দর একটা কালার আসে, হালকা হলুদ বর্ণের সুন্দর একটা কালার আসবে, সেজন্য আমি অল্প করে হলুদ দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করব খুব সুন্দরভাবে পেঁপে সিদ্ধ হওয়া পর্যন্ত। পাংগাস মাছ দিয়ে পেঁপে রান্না করার জন্য আমি কড়াই তুলে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। এতে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব পরিমাণ মতো। গরম তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো। এখন আমি চুনি দিয়ে নেড়ে চেড়ে গরম তেলের সঙ্গে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি একটু ভেজে নিচ্ছি, যেন কাঁচা কাঁচা একটা ভাব না থাকে। এখন আমি এতে এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ লবণ। আপনারা স্বাদ মতো লবণটা দিবেন। এখন আমি আবারও নেড়ে চেড়ে গরম তেলের সঙ্গে শুকনো মশলার উপকরণগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এইভাবে আমি বেশ কিছুক্ষণ গরম তেলের সঙ্গে শুকনো মশলার উপকরণগুলো ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু পাঙ্গাস মাছের তরকারি পেঁপে দিয়ে খুবই মজা এবং সুস্বাদু হবে। তেল আমি যত সুন্দরভাবে দেওয়া হবে তরকারি কিন্তু তত ভালো হবে। এখন আমি এতে হাফ ডাবু পানি দেব।
মশলা সুন্দরভাবে কষা হওয়ার জন্য আমি হাফ ডাবো পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি যেন পানির সঙ্গে মশলার উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্সড হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, অপেক্ষা করব মশলা খুব সুন্দরভাবে কষা হওয়া পর্যন্ত। আমি খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি এতে ধুয়ে রাখা পাঙ্গাস মাছের পিসগুলো একে একে দিয়ে দেব। প্রথমেই আমি মাছটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব পেঁপে দিয়ে রান্না করার জন্য। একে একে সম্পূর্ণ মাছ আমি দিয়ে দিলাম। এখন আমি চুন্নির সাহায্যে একটু অপর পিসটায় উল্টে দেব যেন অপর পিসটায় খুব সুন্দরভাবে মশলাটা অ্যাড হয় বা মিশে যায়। দেখুন আমি এভাবে খুব আলতোভাবে উল্টে দিচ্ছি। এই যে এখন কিন্তু সম্পূর্ণ মাছের পিসগুলো মশলা কষার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, অপেক্ষা করব পাঙ্গাস মাছের ভিতরে যেন খুব সুন্দরভাবে মশলা কষা পৌঁছে যায় এবং যেন একটু সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। মাছটা পাঙ্গাস মাছ মশলা কষার সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে এবং হালকা সিদ্ধ হয়েছে। যেহেতু আমি পরবর্তীতে আবারও দেবো সেজন্য এখন একে একে উঠিয়ে নিচ্ছি। এখনই যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে, এজন্য হালকা সিদ্ধতে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি মশলা কষাতে সিদ্ধ করে পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপে রান্না করার সময় অবশ্যই পেঁপে সিদ্ধ করে নিতে হবে। পেঁপেতে অনেক আটা বা কষ থাকে, এটা ছাড়ানোর জন্য আমি সিদ্ধ করে নিয়েছিলাম হালকা করে। হালকা করে সিদ্ধ করে নিলে আটা বা কষা থাকে না। এই যে আমি বারবার এইভাবে নেড়ে চেড়ে মশলা কষার সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাড করে নিয়েছি সিদ্ধ করা পেঁপে। এখন আমি এতে পরিমাণ মতো দুই ডাবু পানি দিয়ে দেবো যেন পেঁপে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। এক ডাবু, দুই ডাবু। এখন আমি আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো যেন পানির সঙ্গে সম্পূর্ণ উপকরণগুলো সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এখন আমি ঢাকনাতে ঢেকে দেবো, অপেক্ষা করব পেঁপে খুব সুন্দরভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি খুব সুন্দরভাবে পেঁপেগুলো সিদ্ধ করে নিয়েছি। এতে এখন আমি কষানো মাছের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছের পিসগুলো খুব আলতোভাবে দিতে হবে যেন ভেঙে না যায়।
এখন আমি সুন্নির সাহায্যে জলের মধ্যে মাছের পিসগুলো ডুবিয়ে ডুবিয়ে দেব, যেন জল খুব সুন্দরভাবে মাছের অংশ অংশে বা শিরা শিরায় পৌঁছে যায়। আর যতটুকু জল দিয়েছি আমি পরিমাণ মতো দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেবো, অপেক্ষা করবো তরকারি একেবারে সুন্দরভাবে হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আজকে রেসিপি পাংগাস মাছ দিয়ে পেঁপে রান্না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। হয়ে গিয়েছে পাংগাস মাছ দিয়ে পেঁপে রান্নার রেসিপি। আপনারা স্বাদ মতো লবণ এবং ঝোল দেখে তরকারি নেমে নেবেন।
এই বৃষ্টির দিনে এই পাংগাস মাছ দিয়ে পেঁপে রান্না দারুণ মজা হবে। বিসমিল্লাহ। দারুণ মজা ভাই।